সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অল্প কিছু খড় ঘাস কাটা জিরো সাইজের সাইলেজ করা দানাদার খাবার বানানো এই মেশিনগুলো। এটা দেখতে পাচ্ছেন, এটা 6 ব্লেড যুক্ত জিরো সাইজের ভুসি সাইজের খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 7 ইঞ্চি ডেলিভারি, 7 ইঞ্চি রোলার আনারস এবং আড়াই আড়াই angle, MS steel body, motor tool stand system এবং এক্সট্রা কুলো আমরা ব্যবহার করেছি বড় করে, যাতে করে লাগানো ঘাস, ভুট্টা গাছ, আখ গাছ আপনারা সাইলেজ করতে পারেন, মাটিতে ঝুলে না পড়ে। দর্শক বন্ধুরা, এটা 4 ব্লেড যুক্ত জিরো সাইজের খড় ঘাস কাটা মেশিন। এটা হচ্ছে মিডিয়াম সাইজের বলা হয়, মিডিয়াম 4 ব্লেড যুক্ত খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে 2 2 অ্যাঙ্গেল, 6.5 ইঞ্চি ডেলিভারি এবং এমএস স্টিল বডি এবং এতে আরও ব্যবহার করা হয়েছে 22 দাঁতের পেনিয়াম, 16 গেজের শিট, আপনার 4টা ইন্ডিয়ান ব্লেড পূজারি ব্যবহার করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ব্লেডগুলো সেটিংয়ের কাজ চলতেছে। দর্শক বন্ধুরা, এখনও আপনারা যারা বেকার আছেন, আপনারা চাইলে আপনাদের জেলা এবং বাজারঘাটে আপনারা ছোটোখাটো একটা ঘর নিয়ে এই মেশিনগুলো কিনে আপনারা সাইলেজ কেটে কেজি হিসেবে কেজি দরে আপনারা বেচতে পারবেন। 21-22 টাকা কেজি চলতেছে বর্তমানে। আপনারা অল্প কিছু পুঁজি খাটিয়ে এই মেশিন কিনে আপনাদের জেলাতে বসেই আপনারা ব্যবসা করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও পর্যন্ত বাসাবাড়ি এবং খামারে আপনারা হাতে কেটে খাওয়াচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো একটি অসাধারণ মেশিন। আপনাদের সময় বাঁচান, কষ্ট কমান। এই মেশিনগুলোতে ঘন্টায় 1 কাউন বা আপনার 50 কেজির ঊর্ধ্বে আপনারা সাইলেজ করতে পারবেন। আপনারা এই মেশিনগুলো কিনে আপনারা আপনাদের খামারগুলোতে ব্যবহার করতে পারবেন। খুব সহজে মেশিনগুলো আপনারা সাইলেজ কাটতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা অনেকে অনেক জেলা থেকেই সরাসরি আমার ওয়ার্কশপে এসে দেখে শুনে বুঝে অনেক সময় রেডিকৃত মালগুলো আপনারা নিয়ে গিয়েছেন এবং অনেক ভাইরা এসে দেখে শুনে অর্ডার দিয়ে গেছিলেন। সেসব ভাইরা অবশ্যই আমার এই মেশিনগুলো ব্যবহার করতেছেন। ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো অবজেকশান আমরা পাই নাই, আর অবজেকশান কোনো সময় আমারে কেউ দেয় নাই। আপনারা জানেন, আপনারা নিয়ে ব্যবহার করতেছেন। অবশ্যই যদি কোনো সমস্যা হয়ে থাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
আপনারা ভালো থাকবেন এবং যারা আপনাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করতে চাবে আমাদের সাথে যোগাযোগ করিয়ে আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করায় দেবেন। অনেকে অনলাইন বিশ্বাস করে না, যার কারণে আপনারা যদি বলেন যে হ্যাঁ আমরা গিয়েছিলাম, কারখানা দেখে এসেছি, মেশিনগুলো ভালো বা আমরা নিয়ে ব্যবহার করতেছি, মেশিনগুলো উন্নত ভালো, সেক্ষেত্রে আপনাদের দ্বারাই আমাদের কিছুটা হলেও উপকার হয়। আপনারা অবশ্যই এই কাজটুকু করবেন। যারা আমার দোকানে এসে দেখে গেছেন, কারখানা দেখে গেছেন, তারা অবশ্যই আমাদের সাপোর্ট নেবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টেই আমরা ইনশাল্লাহ আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। দর্শক বন্ধুরা, আমরা খড় ও ঘাস কাটা মেশিনের বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের খোলা এবং কাভারযুক্ত মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই হাই কোয়ালিটির মেশিনগুলো। আমাদের মেশিনগুলো সবচাইতে সুন্দর এবং হাই কোয়ালিটির মোটা মোটা পার্সপাতি আমরা ব্যবহার করে থাকি মেশিনগুলোতে, যাতে আপনার দীর্ঘদিন যাবৎ একটা খামারি বা ব্যবসায়িক ভাইরা মেশিনগুলো ব্যবহার করতে পারে। নিম্নপক্ষে মেশিনগুলো আপনার 20 বছর ব্যবহার করতে পারবেন এবং মেশিনগুলোর পুরো পার্সপাতি আমরা বিক্রয় করে থাকি। ব্লেড, পেনিয়াম ইত্যাদি একটা মেশিনে যা যা পার্সপাতি থাকে সব কিছুই আমাদের কাছ থেকে পাবেন। আপনাদের দেখা যাচ্ছে 2 থেকে 2.5 বছর পর পর পেনিয়ামগুলো নষ্ট হয়, ব্লেডগুলো নষ্ট হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই খুচরা মালামালগুলোও অর্ডার দিয়ে নিতে পারবেন। আপনাদের যে কোনো প্রয়োজনে এবং তথ্য নিতে যে কোনো দরকারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো তথ্যর প্রয়োজন হয় বা কোনো পার্সপাতি বা মেশিনের প্রয়োজন হয়, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার।